বানাবো, মানে নিরামিষ সবজি। এটার মধ্যে কুমড়ো, সজনে ডাঁটা আর আলু দিয়ে সবজি বানাবো। কুমড়ো সজনে ডাঁটা ভেজে তুলে নেব, তারপরে আলুটা ভাজবো। আমার সজনে ডাঁটা কুমড়োটা ভাজা ভাজা হচ্ছে, তারপরে নামিয়ে নেব। আমার কুমড়ো আর সজনে ডাঁটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। তার মধ্যে আলু দিয়ে দেবো। ভাজার আগে একটুখানি তেজপাতা, জিরা আর একটা শুকা লঙ্কা দিয়ে ওর মধ্যে আলুটা দিয়ে ভাজা ভাজা করবো। একদিকে আলুটা ভাজা ভাজা হচ্ছে, আর একদিকে মশলাটা বানিয়ে নেবো। মশলার মধ্যে আদা, জিরা আর কাঁচা লঙ্কা একটু বরফি দিয়ে বেটে নিয়েছি। তার মধ্যে গুঁড়া দেবো, একটু শুকা লঙ্কা গুঁড়া, একটু হলুদ, একটু নুন, একটু চিনি দিয়ে ভাজা ভাজা করবো। আমি আদা জিরা বাটার মধ্যে, এর মধ্যে হলুদ, নুন, শুকা লঙ্কা গুঁড়ি, একটু সবজি মশলা আর একটু করে চিনি দিয়ে এটাকে মাখিয়ে নাড়া করবো। দেখতে পারো আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে একটু কষা কষা করে তারপর টমেটো দিয়ে তারপর ওই সবজিটা দিয়ে দেবো। এবারে মশলাটা আমার ভাজা ভাজা হয়ে একটু টমেটো দিয়ে এটাকে কষাবো, কষিয়ে তারপরে ওই সবজিটা দিয়ে দেবো। আলু মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এই সবজিটা দিয়ে দেবো। ওই সবজিটা দিয়ে ভাজা ভাজা করবো। সজনে ডাঁটা কুমড়োটা দিয়ে ভাজা ভাজা করে তারপর হালকা জল দিয়ে দেবো। আমার সবজি মশলাটা হয়ে গেলো ভাজা ভাজা, এখন আমি জল দিয়ে এটাকে ফুটিয়ে নেবো, সিদ্ধ করে নেবো। আমার নিরামিষ সবজি রেডি হয়ে গেছে। এখন আপনার এর মধ্যে এখন একটুখানি গরম মশলা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। নিরামিষ সজনা ডাঁটা আলু, সজনাটা কুমড়ো আলু দিয়ে সবজি। ধন্যবাদ। এটা আপনাদের ভালো লাগলে পরে আপনারা সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্টস করে দেবেন। Subscribe, share, like, comments করে দেবেন।